হ্যালো বন্ধুরা, তো আগের ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম যে আমি আবারও বিকেলবেলা আসবো মন্দিরে। তো আমি এখন মন্দিরে চলে এসেছি। তো এখনও ঠাকুরের স্নান হয়নি, তো ঠাকুর স্নান করাতে নিয়ে যাবে। তো তার আগে মূল সন্ন্যাস চলে এসছে মন্দিরে। তো এখান থেকে ঠাকুর বের করে নিয়ে এখানে যতগুলো পুকুরে স্নান করানোর নিয়ম আছে তো সেখানেই নিয়ে যাবে। আর সঙ্গে যাবে যারা সন্ন্যাসী হয়েছে তারা যাবে। তো এদিকে দাদা ওরাও যাবে সবাই স্নান করতে। আর তার মধ্যে এখানে একটা নিয়ম আছে যেটা আমাকে রেডি করে রাখতে হবে। এখানে বাতি জ্বালানোর নিয়ম আছে, তো সেটা আমাকে যা যা লাগে মা আমাকে বলে দিয়েছে কীভাবে কী করতে হবে না হবে, তো সেভাবে আমি সব কিছু রেডি করে রাখবো আর মারা এসে বাতি জ্বালাবে। তো এখন এই যে মূল সন্ন্যাস বেরোবে তার জন্য সবাই তৈরি হচ্ছে। তো আপনারাও এই সময় দেখে নিন যে আমাদের মন্দিরের ঠাকুর দর্শন করে নিন কেমন। তো বন্ধুরা প্রচুর ভিড় হয়েছে এবছর, নাকি অনেকেই সন্ন্যাসী হয়েছে, আর মানে এত ভিড় হয়েছে এবছর সবাই বলছে। তার মধ্যে আমি একটু ফাঁকে নিজে শ্যুটটাও করে নিয়েছি, ভাবছি ভিডিওতে একটু তো নিজেকেও দেখাতে হবে। তো যাই হোক, আমাদের মন্দিরের ঠাকুর এবার বেরিয়ে পড়েছে ঠাকুর স্নান করাতে নিয়ে যাওয়ার জন্য। তো সবাই এই সুযোগে একটু ঠাকুরটা দর্শন করে নিন। তো আমাদের ঠাকুর মন্দিরের ঠাকুর পূজিত হয় কচ্ছপ রূপে, তো সেই জন্য আমাদের বাড়িতে কচ্ছপ মানে খাওয়া হয় না বা কচ্ছপ কোনোদিনও আনা হয় না। তো একবার জানেন দাদা একটা কচ্ছপ পেয়েছিল, তো আমি বন দপ্তরকে ফোন করে সেখানে দিয়ে দিয়েছিলাম। তো মা বলেছিল যে কোনো একটা পুকুরে ছেড়ে দিতে বা ছেড়ে এখানে মন্দিরের যে পুকুর আছে ছেড়ে দিয়ে আসতে। তো আমি বললাম কি ছেড়ে দিলে হয়তো কেউ ধরে খেয়ে নেবে, তো সেই জন্য বন দপ্তরে ফোন করে ওরা এসে আর নিয়ে গেছিলো। তবে অনেক অনেক কিছু বলতে হয়েছিল, কোথায় পেয়েছিলাম না পেয়েছিলাম সব কিছু। তো দেখুন এই যে এখন স্নান করাতে নিয়ে যাচ্ছে, আর সঙ্গে সঙ্গে সবাই যারা আছে, যারা সন্ন্যাসী হয়েছে তারাও স্নান করতে যাবে। তো এই সময় এবার আমি কাজগুলো সেরে ফেলবো, এখানে যে কাজগুলো করতে হবে। আর মা যাবে, দাদা যাবে, যারা যারা সবাই স্নান করে আসবে এসে ওই নিয়মগুলো করবে। তো এখানে এই যে কলা গাছের যেটা, এটাকে কি বলে, কলা গাছের পেটও বলে, আপনারা কি বলেন আমি ঠিক বলতে পারবো না। তো এর মধ্যে এই যে দুদিকে প্রদীপ দিয়ে আম যা যা লাগে আর কি সেগুলো দিয়ে সাজিয়ে রেখেছি। আর এখানে বসিয়ে দিয়েছি মামার মেয়েকে, কারণ আমি নিচে অনেকক্ষণ ধরে বসেছিলাম, আমার কোমরে প্রচণ্ড পেন হচ্ছিলো, বসতে পারছিলাম না, সেই জন্য আমি দাঁড়িয়েছিলাম সব সাজিয়ে দিয়ে। এবার মারা এসে এই এগুলোকে মানে জ্বালাবে আর কি। যখন মূল সন্ন্যাস এসে জ্বালবে, পুজো করবে, তারপরেই সবাই করতে পারবে। দেখুন সবাই এরকম গুছিয়ে রেডি করে রাখছে, সবাই স্নান করে এসে তারপর পুজোটা করবে। তো বন্ধুরা আমাদের ঠাকুর এখন স্নান করে চলে এসছে। এবার এসে এই যে মাঝখানে যে জায়গাটা আছে চাতল মতো করা ছিল, তো ওখানটাতে বসে উনি এখন পুজো করবেন। তারপর সবাই নিচে যারা যারা বাতি জ্বালবে তারা সবাই মিলে বাতি জ্বালবে। তো আজকের রিচুয়ালসটা মোটামুটি এই পর্যন্তই শেষ হবে। তো কালকে আরও অনেক কিছু আছে, কালকে ঝাঁপ আছে, তারপর আরও কী কী রিচুয়ালসগুলো আছে মা বলছিল, আমার ঠিক মনে নেই।
তো সে অঞ্জলি দেবে, ঝাঁপ হবে, আর চড়ক গাছ কী সব করবে, যাই হোক, তো আমি জানি না। তো আপনারা দেখতে থাকুন, অবশ্যই দেখাতে পারলে নিশ্চয়ই দেখাবো, দেখানোর চেষ্টা করব আপনাদেরকে। তাহলে আজকের ভিডিও এইটুখানি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই ফলো করে দিও। তাহলে আজকের মতো এইটুখানি, সকলকে। আর এই যে দেখুন আপনাদের দাদা, মা আর ভাস্কর তিনজনে বসে গেছে বাতি জ্বালার জন্য। তো সারাদিন না খেয়ে দিয়ে অনেক কষ্ট করে আছে, এবার বাড়ি যাই, ওদেরকে একটু খাবারের ব্যবস্থা করি পুজো টুজো হয়ে গেলে। তাহলে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তাহলে সকলে ভালো থাকবেন।